আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখুন কোথায় চলে এসেছি, আমি চলে এসেছি আমাদের বৈশাখী মেলায়। এই মেলা অনুষ্ঠিত হচ্ছে কামদিয়াতে, কামদিয়া বাগান বিলাস রেস্টুরেন্ট আর পার্কের ভেতরে। এই মেলা চলবে বেশ কয়েকদিন ধরে। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা জানেন যে আমি আমার কন্টেন্টের মাধ্যমে আশেপাশের সৌন্দর্যগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনারা সবাই আমার জন্য ইনশাল্লাহ দোয়া রাখবেন, আমি যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর আরও বেশি বেশি কন্টেন্ট উপহার দিতে পারি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বৈশাখী মেলায় কত মানুষের ঢল। এই মেলা যেহেতু কয়েকদিন যাবৎ চলবে, এখানে বাচ্চাদের রাউন্ড রয়েছে, এখানে চাইলে কেনাকাটা করতে পারবেন আপনারা, খাওয়া দাওয়া করতে পারবেন এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে এখানে এসে অনেকটা উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ এখানে। এই মেলা এই প্রথম কিন্তু কামদিয়াতে হচ্ছে, যদিও এর আগে কখনো এই জায়গায় মেলা হয় নাই। এখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন রাউন্ডে পার্টিসিপেট করতে পারেন। নৌকা দোলনা রয়েছে, নাগর দোলনা রয়েছে, আরও অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। আমরা গিয়েছিলাম পহেলা বৈশাখে, যেহেতু কাজের প্রচুর চাপ থাকে, এই কন্টেন্টগুলো আসলে রিয়েল টাইম আমরা শেয়ার করতে পারি না অনেক কাজের চাপের কারণে। তারপর আপনাদের জন্য এই কন্টেন্টটি নিয়ে এসেছি, জানি না কেমন হচ্ছে, আপনারা কিন্তু সুচিন্তিত মতামতের মাধ্যমে জানাবেন। আমি অসংখ্যবার আপনাদেরকে বলেছি আমি প্রফেশনাল কোনো ভ্লগার না, আমি যেহেতু একজন টেক কন্টেন্ট ক্রিয়েটর, তারপরও আমি আমার পার্সোনাল যে লাইফ, আশেপাশে ঘোরাঘুরি সব কিছু কিন্তু এখানে শেয়ার করার চেষ্টা করি আমার ভ্লগ পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে। আশা করছি আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। দেখেন কত মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে, এবং অনেকেই ঘোরাঘুরি করছে, কেউ দেখা যাচ্ছে তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে এসেছে, এখানে বসে আড্ডা দিচ্ছে এবং বিভিন্ন রাউন্ড আছে সেগুলোতে কিন্তু অংশগ্রহণ করছে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল খেলা কিন্তু চলে এসেছে। মেলায় যা কিছু থাকে আর কি, গ্রামীণ মেলা মানে অন্যরকম একটা অনুভূতি। এখানে কিন্তু অনেকে এসেছে আর প্রতিনিয়ত মানুষজন আসছে, আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসতে পারেন। ওকে, মেলা চলে সকাল থেকে একবারে প্রায় রাত নয়টা দশটা পর্যন্ত, এবং অনেকে এখানে আসে এবং বাচ্চারা দেখা যাচ্ছে যে এখানে একটা মুক্ত মঞ্চ আছে, সেখানে উঠে অনেকেই কিন্তু পারফর্মস করছে, অর্থাৎ কেউ কেউ নাচছে, কেউ গাইছে, এরকম কিন্তু মেলার আকর্ষণ। ওকে, তো আমি আপনাদেরকে সেই মেলায় নিয়ে এসেছি। আশা করছি আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আগেই বলেছি আমি কোনো প্রফেশনাল ভ্লগার না, এই জন্য কথা এলোমেলো হয়ে যেতেই পারে। আপনারা আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে জানাবেন, রাহাত ভাই এই কন্টেন্টটা এরকম না এরকম হলে ভালো হতো, রাহাত ভাই এই কন্টেন্টটা আমরা এরকম চাচ্ছি, এরকম যদি মতামতের মাধ্যমে জানান তাহলে ইনশাল্লাহ আমিও প্রফেশনাল লেভেলের কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে উপহার দিতেই পারবো। তারপরে চেষ্টা করে যাচ্ছি, আপনাদের সমর্থনে আমি অনেকটা এগিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য অবশ্যই অবশ্যই বারবার কিন্তু দোয়ার দরখাস্ত রইল। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন রিজনেবল প্রাইসে। অনেকটাই কিন্তু এখানে খুব রিজনেবল প্রাইস, যে কারণে আমি বলেছি আপনাদেরকে রিকমেন্ড করলাম, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত মানুষের ভিড়। আসলে এত মানুষের ভিড়ে আমি যে ভ্লগগুলো করব, এখানকার অনেক ফুটেজ আসছে, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, অনেক সময় লাগবে এবং রিয়েল টাইম আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
এই জন্য আজকে প্রথম ভিডিওটা শেয়ার করছি। যদি এই ভিডিও থেকে ভালো রেসপন্স আসে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন, এমনটা বলতেই পারি, ঠিক আছে? কারণ আমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমার যারা অডিয়েন্স রয়েছে, আমার যারা ফলোয়ার রয়েছে, তারা যদি আমার কন্টেন্ট ঠিকঠাক না দেখে, ঠিকঠাক যদি সাপোর্ট না করে, আমি কীভাবে কন্টেন্ট তৈরি করবো বলুন? কাজে আপনাদেরকে বারবার বলছি, আপনারা আমার জন্য অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন, দোয়া রাখবেন। দেখেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। কথা বলতে বলতে আসলে ভ্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। মানুষজনের এত ভিড় ছিল এই দিন, প্রচুর ভিড়। বিশেষ করে যে সাইমনকে দেখতে পাচ্ছেন, ওর যে পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স, সেই পারফরমেন্সের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ আপনারা আমার পেজে এবং চ্যানেলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকে এই ছোট্ট ভ্লগ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।